এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দুর্নীতির খবর যতটুকু বেরোচ্ছে সেটা ছিটেফোঁটা, বললেন রুহিন হোসেন প্রিন্স। কোটা বাতিলের দাবিতে রাজধানী সহ উত্তাল দেশ। আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, লাগাতার অবরোধের হুমকি। যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েলের জবাবের অপেক্ষায় হামাস। সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ কোটা বিরোধীদের। কোটা ইস্যুতে হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত বলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারী বৃষ্টিতে নেপালে ভূমিধসে নিহত এগারো জন, নিখোঁজ আট জন। দুর্নীতির খবর যতটুকু বেরোচ্ছে সেটা ছিটে ফোটা, বলেন রুহিন হোসেন প্রিন্স। দুর্নীতির খবর যতটুকু বেরোচ্ছে সেটা ছিটে ফোটা। প্রশ্রয় দানকারী নায়কদের ধরতে না পারলে দুর্নীতিবাজদের শাস্তি দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের অন্যতম নেতা রুহিন হোসেন প্রিন্স। সিপিবি আহুত সারা দেশে উপজেলা থানায় দুর্নীতি বিরোধী সমাবেশের অংশ হিসেবে পার্টির ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত কামরাঙ্গীরচরের সমাবেশে এসব কথা বলেন তিনি। প্রিন্স বলেন, সরকারের নীতি দুর্নীতিকে লালন পালন করছে। ক্ষমতার ছত্রছায়া থেকেই এসব দুর্নীতিবাজরা মহাদুর্নীতিবাজে পরিণত হয়েছে। এদের হাত থেকে দেশ বাঁচাতে চলমান দুঃশাসনের অবসান ও ব্যবস্থা বদলের সংগ্রাম অগ্রসর হতে হবে। তিনি বলেন, সিপিবি তেঁতুলিয়া থেকে শুরু করে সারা দেশে দুর্নীতি বিরোধী অভিযান করবে। আগামী ষোলো জুলাই বামজোট আহুত দুর্নীতি দমন কমিশন কার্যালয়ের সামনে অবস্থানের কর্মসূচি পালন করা হবে। একের পর এক দুর্নীতির খবর যতটুকু বেরোচ্ছে এটা তো ছিটে ফোটা। যাদের প্রশ্রয়ে এরা দুর্নীতি করেছে সে খবর তো এখনও বেরোলই না। প্রশ্রয়দানকারী নায়কদের ধরতে না পারলে এই দুর্নীতিবাজদের শাস্তি দেওয়া যাবে না। কোটা বাতিলের দাবিতে রাজধানী সহ উত্তাল দেশ। সরকারি চাকুরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানীর শাহবাগ চানখারপুল অবরোধের পর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় অবরোধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেল চারটায় বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে ইন্টারকন্টিনেন্টাল মোড় অবরোধ করেন তারা। তিনটা পঞ্চাশ মিনিটের দিকে শাহবাগ মোড় অবরোধ শেষে শিক্ষার্থীদের একটি অংশ ইন্টারকন্টিনেন্টাল মোড়ের দিকে আসেন এবং আশেপাশের রাস্তা বন্ধ করে দিয়ে মোড় অবরোধ করেন। এর আগে বিকেল তিনটার দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে আলাদা ব্যানার নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে হলপাড়া বিসি চত্বর টিএসসি হয়ে বিকেল পৌনে চারটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন। এ সময় সুফিয়া কামাল হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হলের শিক্ষার্থীরা চানখারপুল অবরোধ করেন। আন্দোলনের ঢেউ চলছে ঢাকার বাইরে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। প্রতিবাদ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আবারও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, লাগাতার অবরোধের হুমকি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে গত কয়েকদিন ধরে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে আসছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। এরই ধারাবাহিকতায় দাবি আদায়ে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল সাড়ে দশটা থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। বেলা এগারোটার দিকে সেখান থেকে মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নেন আন্দোলনকারীরা। দুপুরে একটা পর্যন্ত চলে এই অবরোধ কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আন্দোলনরত শিক্ষার্থীদের সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, কোটা নয় মেধা চাই, চাকরি পেতে স্বচ্ছ নিয়োগ চাই, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, এ বাংলায় হবে না বৈষম্যের ঠিকানা, আঠারোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এসো ভাই এসো বোন গড়ে তুলি আন্দোলন সহ বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েলের জবাবের অপেক্ষায় হামাস। গাজায় একটি যুদ্ধবিরতির বিষয়ক প্রস্তাবে ইসরায়েলের জবাবের অপেক্ষায় রয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের দুই কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। মার্কিন প্রস্তাবিত এই চুক্তির শর্তগুলোতে সম্মতি জানানোর পাঁচ দিন পর এমন মন্তব্য করল হামাস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে হামাসের দুই কর্মকর্তার একজন রয়টার্সকে বলেছেন, আমরা মধ্যস্থতাকারীদের কাছে আমাদের জবাব জানিয়েছি, এখন আমরা দখলদারদের জবাবের অপেক্ষায় অপেক্ষায় রয়েছি। সে মাসের মে মাসের শেষের দিকে তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি প্রস্তাবটি দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এতে মধ্যস্থতা করেছেন কাতার ও মিশর। গাজায় যুদ্ধবন্ধ এবং অবশিষ্ট একশো বিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্ত করার লক্ষ্যে এ প্রস্তাব দেওয়া হয়। এ বিষয়ে অবগত অপর ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, ইসরায়েল কাতারের সঙ্গে আলোচনা করেছে। নাম প্রকাশ না করার শর্তে তিনি রয়টার্সকে বলেছেন, ইসরায়েলি প্রতিনিধিরা হামাসের প্রতিক্রিয়া নিয়ে কাতারি প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছেন এবং কয়েকদিনের মধ্যেই তাদের জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ কোটা বিরোধীদের। কোটা প্রথা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বেলা এগারোটার দিকে একটা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছেন। সাভারে ঢাকা আরিচা মহাসড়কের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এ অবস্থান নেন তারা। শিক্ষার্থীদের অবরোধে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখাসহ চার দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। আন্দোলনকারী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সাধারণ শিক্ষার্থী নাজমুল ইসলাম জানান, সরকারি চাকরির নিয়োগের কোটা বরাদ্দ রয়েছে ছাপ্পান্ন শতাংশ। মেধার তুলনায় বেশিরভাগ আসন কোটার বরাদ্দ থাকলেও পদ শূন্য থেকে যাচ্ছে, যেখানে মেধাবীরা সুযোগ পাচ্ছে না। এতে দেশের প্রকৃত মেধাবীরা চাকুরির বাইরে থেকে যাচ্ছে। দেশ স্বাধীন হওয়ার সময়ের তুলনায় বর্তমান বাংলাদেশের অবস্থানের অনেক পরিবর্তনও ঘটেছে। বদলেছে চাকুরির বাজার, আর্থসামাজিক অবস্থা। ফলে কোটা সংস্কার এখন সময়ের দাবি। আমি মনে করি মেধার কোনো বিকল্প নেই। যদি মেধার গুরুত্ব না দেওয়া হয় তাহলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিষ্ক্রিয় অবস্থায় পড়বে। কোটা ইস্যুতে হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত বলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকারি চাকুরিতে কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি করা উচিত। তিনি বলেন, হাইকোর্টের রায় এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাব জুডিস, কারণ আমরা সরকারের থেকে কিন্তু এ ব্যাপারে কোনো প্রথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকে আবার আসতে হবে। সকালে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেতারা গণভবনে তার সাথে সাক্ষাৎ করতে এলে এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আজকে একটা কথা আমি না বলে পারছি না। আমরা দেখছি যে কোটা আন্দোলন, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, এ ধরনের নানা কথা শোনা যাচ্ছে। সেটা একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা যদি পরীক্ষার হিসাব যদি দেখা যায় তাহলে দেখা যেত আগে কোটা থাকাতে মেয়েরা যে সংখ্যায় সুযোগ পেত সে সুযোগ কিন্তু এই গত কয়েক বছরে পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত থেকে গিয়েছে, তারাও চাকরি পাচ্ছে না। আর এরকম বঞ্চিত হওয়ার কারণে কেউ মামলা করে যাতে হাইকোর্ট একটা রায় দেয়, হাইকোর্টের রায়টা আমরা সবসময় মেনে নেই।
ভারী বৃষ্টিতে নেপালে ভূমিধসে নিহত এগারো জন, নিখোঁজ আটজন। নেপালে ভারী বৃষ্টির মধ্যে ভূমিধস ও হড়কা বানে অন্তত এগারো জন নিহত ও বারো জন আহত হয়েছেন। নিখোঁজ রয়েছেন আরও আটজন। আজ সকালে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, গত ছত্রিশ ঘন্টার মধ্যে এসব ঘটনা ঘটেছে। ভূমিধস ও বন্যার কারণে গুরুত্বপূর্ণ মহাসড়ক ও অনেকগুলো রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। নেপাল পুলিশের মুখপাত্র দান বাহাদুর কার্কি জানিয়েছেন, নিখোঁজ আটজন হয় পানির তোড়ে ভেসে গিয়েছেন অথবা ভূমিধসের নিচে চাপা পড়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। জরুরি বিভাগের কর্মীরা ভূমিধসের মাটি ও আবর্জনা পরিষ্কার করে রাস্তাগুলো চালু করার চেষ্টা করছেন। আবর্জনা পরিষ্কার করতে ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।